আমার এখানে পরিবেশ এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে এবং আমরা খুব সতর্ক রয়েছি যারা উস্কানি দাতা যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে যারা ঘরে ঘরে গিয়ে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে তাদের বিষয়ে আমরা সতর্ক রয়েছি আইনশৃঙ্খলা বাহিনীও সতর্ক রয়েছে এবং ইতিমধ্যে কিছু বিষয় আমাদের চোখে পড়েছে এবং আমরা সেই বিষয়গুলো আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি যে আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ব্যাহত করার জন্য একটি দল তারা বিভিন্নভাবে টাকার প্রলোভন বিভিন্নভাবে বিশৃঙ্খলা করে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করছে এবং তাদের যে মিথ্যাচার মিথ্যা প্রতারণার মাধ্যমে সাধারণ মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে যদিও আমরা বিশ্বাস করি সাধারণ মানুষ এখন অনেক সচেতন তাদের এই বিভ্রান্তমূলক কথা বা তাদের এই মিথ্যাচারে সাধারণ মানুষ কখনই প্রভাবিত হবে না আমরা জাস্ট অপেক্ষমান রয়েছি একটি অবাস সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং আল্লাহর রহমতে বারোই ফেব্রুয়ারি একটি অবাস সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে আমরা দীর্ঘদিন পরে একটি জনগণের রায় একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে আমি আগেও বলেছি এখনো বলছি যে জামাত তারা ঘরে ঘরে গিয়ে টাকা দিয়ে অসহায় মানুষকে টাকা দিয়ে তাদের ভোট কেনার চেষ্টা করছে এবং তারা গতকালকে গতকালকে সবে বরাদ গিয়েছে তার আগের দিন রাতে তারা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে পোলাও চাল মুরগি এগুলি গিয়ে ঘরে ঘরে দেওয়ার চেষ্টা করেছে যখন সাধারণ মানুষের চোখে পড়েছে তখন তারা দৌড়ে পালিয়ে চলে গেছে তো এই যে এই ধরনের যে মিথ্যাচার এই ধরনের যে প্রলোভন দেখিয়ে ভোট আদায় করার যে অপচেষ্টা এটা আমার কাছে মনে হয় যে আমাদের যে একটি নিরপেক্ষ নির্বাচনকে ব্যাহত করবে কারণ আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে জনগণের যাতে সর্বাত্মকভাবে তাদের রায়টি যাতে প্রতিষ্ঠিত হয় কোনো বিভ্রান্তিমূলক কোনো মিথ্যাচারের মাধ্যমে যাতে কোনো ভোটকে যাতে কেউ বাঞ্চাল করতে না পারে আমরা চাই ইতিমধ্যে আমরা রিটার্নিং কর্মকর্তা এবং আমাদের যে নির্বাচন কমিশন তাদেরকে বিষয়গুলো অবগত করা হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় দপ্তরেও কিছু বিষয় অবগত করা হয়েছে যেটা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের সাথে আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কথা বলছে এবার